গণভবন তল্লাশি করলে বেনজির, আসাদুজ্জামান, মতিউরের মতো শত শত চোরদের পাবেন।
ওই বেগম জিয়ার হায়াত মউত এগুলো আল্লাহর হাতে, এগুলো হাসিনার কাছে নাই, আইজি ডিআইজি সাহেবের কাছে নাই। বেগম জিয়াকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে বিধায় আজকে উনি এখনো বেঁচে আছেন।
প্রিয় দর্শক, আজ যে বিষয় ভিডিওটা করতেছি এটা না করে পারলাম না। আমার সামনে একটি বক্তৃতা চলে আসলো, যেটাকে একজন বলতেছে যে বাংলাদেশের গণভবনে যদি তল্লাশি করা হয়, চোর গুন্ডা বদমাইশ সেখানে কিন্তু পাওয়া যাবে। কাদেরকে উদ্দেশ্য করে বলতেছে, কাদের নিয়ে বলতেছে এই কথাগুলা? তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা সেই ভিডিওটা দেখে আসি, তো সম্পূর্ণ বুঝতে পারবেন যে কাদের নিয়ে এই ভিডিওটা করা হচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনে দেখি।
ভবন তল্লাশি করলে বেনজির, আসাদুজ্জামান, মতিউরের মতো শত শত চোরদের পাবেন। তাদেরকে খুঁজে পান না। আছে, তারা বিদেশে যায় নাই। ওই যে শেরে বাংলা নগরে একটা ভবন আছে না, কি নাম? গণভবন। তল্লাশি করলে শত শত চোরদের পাবেন। ওনার বাপ বলেছিলেন, ওনার বাবা বলেছিলেন, লোকে পায় সোনার খনি, উনি পেয়েছেন চোরের খনি। আর ওনার মেয়ে খনি না, চোরের ফ্যাক্টরি দিয়ে বসেছেন। দুর্নীতির 2 কোটি টাকার মিথ্যা মামলায় একটা টাকাও উনি স্পর্শ করেন নাই। আর আমরা এখন কি দেখি? আহারে বেনজির, আহারে আসাদুজ্জামান, আহারে আজিজ, আর একটা কি যেন, মতিউর। এসব তো ভাই সামান্য, এসব তো সামান্য। শেখ হাসিনার রান্নাঘরে এরকম বহু আছে। এই সরকারকে বারবার অবৈধ ভাবে ক্ষমতায় বসার বিনিময়ে যারা শুধু আঙুল ফুলে কলা গাছ হননি, আঙুল ফুলে বট গাছ হয়েছেন, তাদেরকে খুঁজে পান না, তাদেরকে খুঁজে পান না। আছে, তারা বিদেশে যায় নাই। ওই যে শেরে বাংলা নগরে একটা ভবন আছে না, কি নাম? গণভবন। তল্লাশি করলে বেনজির, আসাদুজ্জামান, মতিউরের মতো শত শত চোরদের পাবেন। ওনার বাপ বলেছিলেন, ওনার বাবা বলেছিলেন, লোকে পায় সোনার খনি, উনি পেয়েছেন চোরের খনি। আর ওনার মেয়ে খনি না, চোরের ফ্যাক্টরি দিয়ে বসেছেন। ভাইরা আমার, ওনারা ধরা পড়ে না, অন্যায়ভাবে আমাদের নেত্রীকে কারাগারে রেখেছেন বছরের।
প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।